34 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণে চলছে মাটি খোঁড়ার কাজ, আর তাতেই সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। বাড়ির পাশ থেকে প্রায় 15 ফুট গর্ত করে চলছে মাটি খোঁড়া। ধস নেমে বাড়িঘর ভেঙে যাওয়ার সম্ভাবনা, চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। নদিয়ার শান্তিপুর থানার বাইপাস এলাকার ঘটনা। জানা যায়, সেখানে জাতীয় সড়ক সম্প্রসারণের উদ্দেশ্যে এমনভাবে বাড়ির পাশ থেকে মাটি খোঁড়া চলছে, যখন তখন ধস নেমে ভেঙে যেতে পারে বাড়িঘর। তাদের দাবি, একাধিকবার বারণ করা হলেও কোনো কথাই কান দেয়নি তারা। সেই কারণে তারা চাইছেন যারা রাস্তার টেন্ডারের কাজ নিয়েছেন তারা একটি লিখিত দিক, যাতে আমাদের কোনো ক্ষতি হয়ে গেলে তারা দায়ভার নেবে। আমরা নিজস্ব সম্পত্তির ওপর বসবাস করছে, কিন্তু এমনভাবে মাটি কেটে নেওয়া হয়েছে যখন তখন আমাদের বাড়িঘর ভেঙে পড়তে পারে, সেই আশঙ্কায় ভুগছি আমরা বলে জানান। যদিও এই বিষয়ে যারা কাজ করছেন তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সমস্যাটা কি?
আমাদের সমস্যা এনএস কোম্পানি। আমরা খতিয়ান জায়গায় আমরা বসে থাকি, আমাদের ঘর বাড়ি আছে। এনএস কোম্পানি রাস্তা করতে গিয়ে আমাদের ঘর বাড়ি বিল্ডিং পুরো ভেঙে যাচ্ছে।
আচ্ছা,
আমরা এর প্রতিবাদ চাই বা আমরা ন্যায্য বিচার চাই।
মানে এই আপনাদের তো মালিকানা জমি।
একদম মালিকানা জমি, আমাদের রেকর্ড পর্চা সব আছে, আমাদের
হুম। মানে যেভাবে কেটেছে তো ঘর ভেঙে যাওয়ার সম্ভাবনা।
ঘর পুরো ভেঙে যাবে।
আচ্ছা, যখন কাজ করছে আপনারা কিছু বলেননি?
হ্যাঁ, আমরা বলেছি, ওরা রাত্রেবেলা কাজ করছে, আমাদের কথা শুনছে না।
এখন
আমাদেরকে আরো বলছে তোমরা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
হুম,
এবার আমরা কতক্ষণ জেগে থাকবো বলেন?
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে যাতে আমাদের একটা সুরক্ষা হয়, যাতে আমাদের ঘর বাড়ি বিল্ডিং না ভাঙে, সেই ব্যবস্থাটা যাতে হয়।
আপনার নাম?
গৌতম রায়।
বলছি আমাদের বাড়িতে এই যে রাস্তার কাজ হচ্ছে বাইপাসে, এখানে ওই আমাদের একদম বাড়িঘর ভেঙে ওরা কাজ করছে।
হুম। আচ্ছা,
আমরা না করলে আমাদের কথা শুনছে না। আমরা বলছি আমাদের একটা যে কোনো লিখিত দিয়ে আমাদের বাড়িঘর যেন না ভাঙে সেরকম।
মানে এটা তো আপনাদের নিজেদের জায়গা, তা এমনভাবে ভেঙেছে তো ঘর বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব জায়গা। হ্যাঁ হ্যাঁ, ওরা ওদের জায়গায় কাজ করছে, করলে কি হবে, কিন্তু আমাদের ঘর ভাঙে সব ভেঙে যাচ্ছে।
হুম। মানে এখন কতটা আতঙ্কে আছেন বাড়িতে থাকতে? ভয় লাগছে?
এখন আমাদের বাড়িতে পায়খানা বাথরুম ব্যবহার করতে পারছি না, কল ব্যবহার করতে পারছি না, ঘরে মেন দরজা দিয়ে ঢুকতে পারছি না, রাত্রে ঘুমাতে পারিনি, লোকের বাড়ি ঘুমিয়েছি।
হুম। আচ্ছা, এদের সঙ্গে কথা বলেছেন? কি বলেছে এরা?
হ্যাঁ, এদের সঙ্গে বলেছি, এরা বলছে আমাদের জায়গা আমরা করছি, তোমাদের কি? তাই এরা আমাদের লিখিত দিচ্ছে না।
হুম।
আমরা বারবার করে বলছি আমাদের লিখিত দেন, আমাদের যদি ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয় আমাদের সেই লিখিত দেন, কিন্তু এরা দিচ্ছে না।
হুম। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের ঘরের কোনো যদি ক্ষতি হয় আমাদের ক্ষতিপূরণ দিয়ে ওরা কাজ করবে।
এই জায়গাটার নাম কি?
শান্তিপুর বাইপাস, নির্মলা মিস্ত্রি।
আপনার নাম?
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV।